তৃণমূলের জামানায় শিল্পী হোক চাই সাহিত্যিক, কারোরই কোনো মূল্য নেই।
না না, এই যে একটা পোস্টার যারা মেরেছে তার তলায় কারা মেরেছে, কোনো ব্যক্তি বা সংস্থা কারা মেরেছে তার নাম থাকা উচিত। এখানে সেসব নেই। এই রাতের অন্ধকারে যাদের সাথে যাদের জনসমর্থন নেই, সেরম কোনো ব্যক্তি বা দলের পক্ষ থেকে এইসব পোস্টার মারছে। কারা মেরেছে তার তলায় কারা মেরেছে, কোনো ব্যক্তি বা সংস্থা কারা মেরেছে তার নাম থাকা উচিত। এখানে সেসব নেই। এই রাতের অন্ধকারে যাদের সাথে যাদের জনসমর্থন নেই, সেরম কোনো ব্যক্তি বা দলের পক্ষ থেকে এইসব পোস্টার মারছে। এতে কোনো প্রভাব মানুষের মধ্যে পড়বে না। মানুষ এবার নরেন্দ্র মোদী এবং তার দলকে পরাজিত করবে এই কারণে, কারণ দেশে গত <clears throat> 10 বছর ধরে নরেন্দ্র মোদী যেভাবে চালিয়েছে, দেশের মানুষের গণতন্ত্র, তাদের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা সবটাই হরণ করছে এরা।
এর আগেই আমরা দেখলাম বলাগড়ে বিধায়ককে নিজে নেমে পড়তে হলো, কারণ কি, স্টেজের উপর বলাগড়ের বিধায়ককে যেভাবে মান সম্মান হানি করা হয়েছে, তৃণমূলেরই একটা অংশ করেছে, বাধ্য হয়েছে তিনি নিজে মঞ্চ ছাড়তে। আজকে আবার দেখছি যে তৃণমূলের যিনি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। তো এইসব যে বিষয়গুলো যে আমরাই শুধু বলতাম, বিজেপিরাই যে বলতো যে তৃণমূলের সরকারের আমলে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এদের কারো কোনো মূল্য নেই এই সরকারের কাছে, এ আবার নতুন করে প্রমাণ করে দিল। আজকে পোস্টারেও দেখুন সেই একই মেসেজ আসছে। আর এই পোস্টার মারছে কারা? তাদেরই দলের একটা অংশ।